প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা খানকা, সব জায়গা থেকে আওয়াজ উঠবে, ওয়াকাফ আমাদের, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা আমাদের ইসলামের ঐতিহ্য। এই ঐতিহ্যের উপরে যে হাত তুলবে তার কালো হাতকে আমরা ভেঙে দেবো, চ্যালেঞ্জের সাথে বলছি। সে হতে পারে পিএম, হতে পারে সিএম, আমার সংবিধানের উপরে সে নয়। সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে, তার বিরুদ্ধে সংবিধানকে সামলে নিয়ে আজকে সাঁকরাইল থেকে যুদ্ধের ঘোষণা চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমরা। যখন এই কেন্দ্রের কালা কানুন তৈরি হলো, আমার বাংলায় যেভাবে আন্দোলনের রূপরেখা নিল, আমি ভাবলাম এই আন্দোলন যদি চালিয়ে যেতে পারে তাহলে ব্যাপক কিছু একটা ঘটতে পারে, আশা করা যেতে পারে আমরা আমাদের ওয়াকাফ ফিরে পেতে পারবো, আমরা আমাদের ওয়াকাফকে দখল করতে পারবো। কিন্তু হঠাৎ করে দেখলাম একদিনকে আমার রাজ্যের সরকার বলে উঠলো যে ওয়াকাফ নিয়ে যে গুলোগুলি বাংলায় করবে সব থেকে বড় দুশ্মন আমি তার হব। সঙ্গে সঙ্গে আন্দোলনগুলো সব বন্ধ হয়ে গেল। তখনই আমি বুঝলাম আপনারা কেন্দ্রের বিরুদ্ধে নেবে বাংলা নিরীহ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে রাজ্যের কোলে তোলার জন্য আন্দোলন করছিলেন, আপনারা মসজিদ মাদ্রাসার জন্য নামেন না, এটা প্রমাণ হয়ে গেল।
দাঁড়িয়ে থেকে আমি ওয়াকাফের দুটো তিনটে কানুনের বিষয় আপনাদেরকে একটু বলতে চাইছি, শুনতে রাজি আছেন? প্রথম কথা হচ্ছে, এই ওয়াকাফ কালা কানুন যে 2025 করেছে, এর মধ্যে একটা আইন করেছে, যে আইনের মধ্যে লিখেছে কোন জায়গা যদি 12 বছর কেউ দখল করে রাখে, আইন অনুযায়ী সেই জায়গা সত্তার মালিক সে হয়ে যাবে। কিন্তু ধর্মীয় প্রপার্টিতে 12 বছর হোক আর যত বছরই হোক, কেউ কিন্তু দখল করে রাখলে তার সত্তার মালিক কিন্তু হতে পারে না। ওয়াকাফ চাইলে তাকে উঠিয়ে দিতে পারে। কিন্তু নতুন করে কেন্দ্র জালিম সরকার কি করেছে, যে বলছে মুসলমানের উপকারের জন্য করেছি। কথা বুঝে আসছে? মুসলমানের উপকারের জন্য করেছি। খুব খারাপ লাগলে মাফ করবেন, টয়লেট যদি বলে আমি খুশবুতিতে এসছি, এটা যেমন হাস্যকর, তার থেকেও বড় হাস্যকর কেন্দ্র সরকার মুসলমানের উপকার করছে, এটা বড় হাস্যকর। এর চেয়ে ভালো উদাহরণ আমার কাছে নেই, আপনাদের কাছে আছে নাকি? আমাকে তো এমনি বলে অনেকে, সবই ঠিক আছে আব্বাস সিদ্দিকীর, কিন্তু বড্ড কড়া কড়া কথা বলে ফেলে। হ্যাঁ, কড়া কড়া কথা বলবো না, আমার দেশকে লুটা হচ্ছে, এখন মিষ্টি বা বিতরণ করে কথা বলবো নাকি? আমার ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে, আমি মিষ্টি বিতরণ করে কথা বললে আপনি খুশি হবেন মনে হচ্ছে নাকি? তাহলে আপনার সঙ্গে আমার থাকার প্রয়োজন নেই। কিন্তু আপনি আন্দোলনে নামুন না, আপনার লোকলে নামুন না, আমাকে বাদ দিয়েই করুন না, কিন্তু আপনি করবেন না, কথা বলবেন, জানতে হবে এটাও পিছন থেকে টানার একটা ষড়যন্ত্র।
তো সেই জায়গায় কি লিক করছে কেন্দ্র সরকার, যদি কেউ ওয়াকাফ জায়গাকে, ধর্মস্থানের জায়গাকেও 12 বছর ধরে দখল করে থাকে, তাহলে সে সেই জায়গার মালিক হয়ে যাবে। কেন্দ্র সরকার অলরেডি 2014 থেকে এসে পুরো দেশ জুড়ে ওয়াকাফকে জায়গাকে দখল করে রেখেছে। আমি চিন্তা করে দেখছিলাম যে রাজ্য সরকার, আমাদের তো আন্দোলন ওয়াকাফ কালাকানুনের বিরুদ্ধে, তা ইনার হঠাৎ করে মাথায় ব্যথা হলো কেন? ইনি হঠাৎ করে এত রেগে গেলেন কেন যে বাংলায় যদি কেউ ওয়াকাফ কেলে গুলোগুলি করে তার সব থেকে বড় দুশ্মন আমি হব? এই মাথা গরমের কথা কেন বললো? উনি কি ট্যাবলেট খেয়েছিল সেই সময়? যেমন আজকে কেউ বলছে আমি বারবার ওষুধ খাই তাই আমার হুঁশ নাই। আমি জানি না ওই দলে কি সবাই কম বেশি ওষুধ খায় কি আমার জানা নেই। তো এত বড় কথাটা কেন বলতে গেল? আমি চিন্তা করে দেখলাম, এই ভাই একটা বিচখানে কথা এলো জানেন তো নাকি, কেউ একজন বললো না যে আমি ওষুধ খেয়েছিলাম তাই আমার পুলিশ বন্ধুদের মা বললে পরিবার নিয়ে গালিগালাজ করছিল, শুনছেন না? আমার পুলিশ বন্ধুদেরও বলি, সিট দ্বারা সোজা করেন, সিট দ্বারা সোজা করেন। যাদের সিট দ্বারা সোজা আছে তাদের মা বোনকে কেউ ধমকায় না, চমকায় না, তাদের মা বোনলে কেউ খারাপ কথা বলে না। কেন জানে সিট দ্বারা সোজা আছে, পাচা লাল করে ফেলবে। আর যারা প্রশাসন সেজে সিট দ্বারা বিক্রি করেছেন সেই প্রশাসনদের জন্য আমাদের দুঃখ হয়। আজকে কত অপমান বলেন তো, আমাদের যারা রক্ষক, আমাদের যারা নিরাপত্তা দেয়, সেই প্রশাসন আজকে নিরাপদ নেই। তার বোন, তার বেটি, তার মা নিরাপদে নাই, তাকে হুমকি দেওয়া হচ্ছে, তার মা বোনের স্নানে নোংরা কথা বলা হচ্ছে। এটা কি আমাদের জন্য খুশির খবর না দুঃখের খবর? অত্যন্ত দুঃখের খবর। কিন্তু আমি বলে যাচ্ছি কিছুই হবে না, দেখবেন দেখবেন ওকে আরো বড় পদ দিয়ে দেওয়া হবে, ওকে আরো বড় কোনো জায়গায় পৌঁছে দেওয়া হবে। কেন? ও আজকের বাজারে ঠিক কথা বলেছে, এটাই প্রমাণ দিতে চাইছি। তো যাক, আমি ও বিষয়ে যাচ্ছি না। আমি বলতে চাইছি কি, রাজ্য সরকার বিরোধী করার কারণ কি? কেন আইনটা করেছে কেন্দ্র সরকার, আন্দোলন হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। লোক আন্দোলনে গিয়ে বলবে মোদি হাটাও, বিজেপি হাটাও, ফ্যাসিস্ট কেন্দ্র সরকার মুর্দাবাদ। এটাই তো হবে নাকি প্রোগ্রামে? এখানে দিদিমণির হঠাৎ মারা গরম হলো কেন? আমি অনেক চিন্তা করে দেখলাম, ও আইনের মধ্যে লেখা আছে 12 বছর কেউ যদি ওয়াকাফ দখল করে রাখে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ জায়গা, সেটা তার হয়ে যাবে। দিদি দেখছে এই আইনটা যদি চালু হয়ে যায়, অলরেডি আমি আমার চামলা চামচারা 75-75 হাজার বিঘে জায়গা দখল করে রেখেছি বাংলায়। কত? এই জোরে বলেন, সব রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে। রাজ্য সরকার 75,000 বিঘে জায়গা ওয়াকাফের, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান মুসলমানদের বাপ দাদার দান করা সম্পদ, ইসলামের সম্পদ, 75,000 বিঘে জায়গা কম বেশি রাজ্য সরকার দখল করে রেখেছে। 13 বছর চলছে।
12 বছরের আইনটি যদি লাগু হয়ে যায়, সব সম্পদের মালিক রাজ্য সরকার হয়ে যাবে। তো এ তো দেখছে আমার বিনা বিরোধী করে মুসলিম দরদি দেখিয়ে মুসলমান আমার সাপোর্ট করছে, আবার আমি মুসলমানদের ভোটেই সরকার হচ্ছি, অথচ মুসলমানদের 75,000 বিঘে জায়গা নিয়ে নেবো, কেউ বুঝতে পারবে না। এ আইনের বিরুদ্ধে বলতে দেওয়া। দ্বিতীয় নম্বর এটাও হতে পারে, অনেকে বলছে যে উনি কি করবে, ওপর থেকে চাপ এসছে, যদি বাংলায় আন্দোলন হয় তাহলে সিবিআই ইডি পাঠিয়ে তোমাকেও ভাইপোকে তুলে আনবো, এই ভয়ের কথা অনেকে বলছে। কিন্তু আমার মনে হয় এই 75,000 বিঘে জায়গাটাই হচ্ছে মেন ইস্যু। তো চলে আসুন, এই একটা ভয়ঙ্কর আইন তৈরি করেছে। আর কি আইন তৈরি করেছে? আইন তৈরি করেছে কেউ যদি ওয়াকাফ সম্পত্তি দান করে তাকে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, অর্থাৎ সে কোরআন সুন্নাহ অনুযায়ী ধর্ম মেনে চলে এই মুসলমান হতে হবে, তবে সে দান করতে পারবে। এখন বলুন, সে মুসলমান না মুসলমান নয়, প্র্যাকটিসিং মুসলমান প্র্যাকটিস করছে কি করেনি, এ সার্টিফাই করবে কে? জেলার প্রধান, অর্থাৎ ডিএম, কালেক্টর সাহেব ডিএম। তা ডিএম আপনার নাম আর রোজা সম্বন্ধে সে কি বোঝে? আপনি দান করতে যাবেন, বলবেন না আপনাকে সন্দেহ হচ্ছে আপনি মুসলমানই নয়, আপনি ফজরের নামাজ পড়েননি, আপনি রোজা রাখেননি, আপনার এই সমস্যা। তাহলে কি রকম ভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন করেছে বুঝতে পারছেন? আরো আইন করেছে ভয়ঙ্কর। সময়ের দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি। তাহলে আন্দোলন বাড়াতে হবে না হবে না? আগামী দিন আহলে সুন্নাত ওয়াল জামাত শহরে যাবে, আপনাদের এলাকার এলাকার শহর, তারপরে পশ্চিম বাংলার রাজধানী, সব জায়গায় প্রচার হচ্ছে, এখান থেকেও প্রচার করছি। আগামী দিন ব্রিকেটে যাওয়া আমাদের একটা চ্যালেঞ্জ হয়েছে। কেন আমার ভাইয়েরা ব্রিকেট করতে চেয়েছিল, জানি না কে কামড়েছে পিছন থেকে, ব্রিকেট করতে পারেনি। এই ব্রিকেট এখন আমাদের জন্য চ্যালেঞ্জ। বিজেপি যদি ব্রিকেট করতে পারে, বাম যদি করতে পারে, কংগ্রেস যদি করতে পারে, টিএমসি যদি করতে পারে, আমার হিন্দু ভাইয়েরা তারা যদি লক্ষ কণ্ঠের গীতা পাঠের জন্য ব্রিকেট পেতে পারে, আমরা ভারতের অধিকার রাখি, ভারতের স্বাধীনতায় আমাদের অবদান আছে, দেশকে ট্যাক্স দিয়ে বসবাস করছি, আমরা ব্রিকেট পাবো না কেন? আজকে বলুন, চ্যালেঞ্জ দিয়ে আমরা লড়াই করে ব্রিকেট করে দেখাবো। রাজি আছেন আপনারা? এই ব্রিকেটের স্বপ্ন নিচ্ছি আমি, আপনারা আমার সাথ দেবেন তো নাকি? গাড়ি ভাড়া দিতে পারবো না, খাওয়া দিতে পারবো না, কেন আপনাদের ঘরে খাইয়ে আর ভাড়া দিয়ে ভর্তি করে সব, আর এই অভ্যাসটা ভেতরে ঢুকে গেছে। এখন বলুন, বিনা গাড়ি ভাড়া বিনা খাবার নিয়ে নিজের পয়সায় নিজের গাঁটের খরচ করে কারা কারা আমার ডাকে ব্রিকেট যেতে রাজি আছেন হাত তোলে। এ হাত ঠিক তো নাকি? হ্যাঁ, যেভাবে বাংলায় ঘুরছি, যদি সবাই হাত সত্য হয়, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, স্বাধীনতার পর থেকে তার আগেও ওই ব্রিকেট কখনো কেউ করেনি, আর আগামী তো ইনশাল্লাহ করতে পারবে না।
আমরা করে দেখাবো আর আমরা প্রমাণ করব যে ব্রিকেট কারো ব্যক্তিগত সম্পদ নয়, দেশের সম্পদ। দায়িত্বে কারো আছে, অবশ্যই তেনাদেরকে আমরা সম্মান করি, কিন্তু আমরা পাবো না কেন? এই জানার অধিকার, এই লড়াইয়ের অধিকার আমাদের আছে না নাই? দ্বিতীয় নম্বর ব্যাপার হলো এই ওয়াকাফকে বাতিল করার জন্য দ্বিতীয় আর একটা অপশন হলো কি, আইন যখন হয়ে গেছে, আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে। আপনি আইনের বিরুদ্ধে ডাইরেক্ট যদি যান, আপনি তো তাহলে দেশদ্রোহী মামলায় জড়িয়ে যাবেন। তাহলে আপনাকে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আপনাকে কাটতে হবে, ঠিক না বেটি? গায়ের জোর দিয়ে কাটলে হয় না, প্রসেসিং এ কাটতে হবে। ওই প্রসেসিংটা কি? Supreme court. Supreme court. আজকে বলুন, একজন সাধারণ মানুষ সুপ্রিম কোর্টে যাওয়া আর আমাদের সবার প্রতিনিধিত্ব যিনি করছেন মাননীয় সিএম, তিনি যাওয়া দুটো এক না আলাদা? তিনি যাওয়া মানে 10.5 কোটি লোকের যাওয়া। তিনি কি গেছে? জোরে বলুন গেছে? অথচ তিনি বারবার কলকাতার রেড রোড উঠে কি বলতো, বিজেপিকে হাত থেকে বাঁচাবার জন্য আমায় ভোট দাও, আমি পুরো দেশে মুসলমানকে বাঁচাবো। মানে ঢপ মারার একটা লাইন আছে, পুরো দেশে বলছে, রাজ্যই বললে আলাদা কথা হতো। আজকে ঠিক আছে, আপনি যদি আমাদেরকে বাঁচাতেই চান বিজেপির হাত থেকে, বিজেপি যখন কালা কানুন তৈরি করেছে, যেখানে তেলেঙ্গানা কি বলে তামিলনাড়ু যাচ্ছে, বিভিন্ন আরো রাজ্য কেস করছে, 8টা রাজ্য কেস করেছে, আপনি কেন গেলেন না? আপনাকে অবিলম্বে কেস করতে যেতে হবে। আর যদি কেস করতে যান তাহলে 26-এ দিল্লি চলে যান বলবো না, যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে এটাই বলবো। আর যদি আপনি না যান তাহলে 26-এ মসজিদ মাদ্রাসা কোরআনের বিরোধিতা করে দিল্লি চলে যাও বলা দরকার। ইমানের দায়িত্ব আছে না নাই? হাত তুলে বলতে হবে আল্লাহকে সাক্ষী রেখে, বলার দায়িত্ব আছে না নাই? হ্যাঁ, দ্বিতীয় 3 নম্বর কথা, কিন্তু নওশাদ গেছে সুপ্রিম কোর্টে, যাকে এই মুসলমানরা বিজেপির দালাল বলেছিল, তাই তো নাকি? নওশাদকে যারা, আমাকে যারা বিজেপির দালাল বলবে, মনে রাখবেন এরা সব থেকে বড় বিজেপি। না, এরা কি করে জানলো ওদের সঙ্গে আমাদের সেটিং আছে? ওর সাথে সেটিং আছে বলেই তো জানে, তারপর ও নিজে বিজেপি। এটাও স্বীকার করুক যে হ্যাঁ আমি বিজেপি, তারপরে আমি এসে বলবো দালাল কি দালাল নয়। আগে ওকে স্বীকার করতে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? কত বড় আমাদেরকে ধোকা দিয়েছে দেখুন। আজকে বুকে হাত দিয়ে বলুন তো ভাই, শুনছেন আমার কথা? বুকে হাত দিয়ে বলুন তো, এই মুহূর্তে ধরুন পশ্চিমবাংলায় যিনি সরকারে আছে উনি বসে আছে, মাননীয়া বসে আছে, কিন্তু আমি ওই যে বলেছিলাম না 21-এ 3টে পায়া ওনাকে দাও, একটা আমাকে দাও, বলেছিলাম না? ধরুন এই যে চেয়ারে 4টে পায়া দেখুন, ধরুন মাননীয়াই বসে আছে, কিন্তু 3টে পায়া উনার, একটা পায়া যদি আমাদের থাকতো, উনি ওই চেয়ারে বসে আমাদেরকে হুমকি দিতে পারতো, আমাদেরকে দিল্লি চলে যাও বলতে পারতো। আজকে বলুন তো নওশাদের সাথে যদি আরো গোটা 40 থাকতো আজকের দিনে, আপনাদের উপকার হতো না ক্ষতি হতো? তাহলে আপনারা নিজেদের ভুল করেছেন না করেননি?
তাহলে 26 এই ভুল করবেন? হ্যাঁ, নিজের পাওয়ার তৈরি করুন। মনে রাখবেন, লোহা না হলে লোহাকে কাটা যায় না। এটা আপনাদেরকে বুঝাবার জন্য বললাম। তাহলে 3 নম্বর অপশন, দ্বিতীয় হলো সুপ্রিম কোর্ট কেস। কিন্তু সুপ্রিম কোর্টের উপরে আমাদের ভরসা আছে না নাই? আস্থা আছে না নাই? এই দেশের নাগরিক হিসাবে থাকতেই হবে, নাই কিসের নাগরিক সে? কিন্তু সুপ্রিম কোর্টের যেনারা বিচারক তেনারা তো মানুষ নাকি? এই মানুষ তো নাকি? কারো পরিবার বাচ্চাদের তুলে নিয়ে যদি বলে আইনটা এইদিকে না গেলে ঝেড়ে দেবো, সে ভয়ে উল্টো আইন করতে পারে না, পারে না। বা কালকে হয়তো রিটার্ন হবে, আজকে ঢোক করে বলে দিয়ে রাত 12টার সময় সই করতে পালাতে পারে না, পারে না। যেমন বিগত দিন বাবরি মসজিদের সাথে হয়েছিল। আর বাবরি মসজিদের সঙ্গে হওয়ার পিছনে কারণ আছে, আমরা আন্দোলন বন্ধ করে দিয়েছিলাম, তাই হয়েছিল। তা ঘুমিয়ে পড়লে হবে না, আপনাদেরকে ঘুমাতে চাইবে অনেক মোল্লা মৌলী সাহেব বলবে, অনেক রাজনীতি দলের নেতারা বলবে যে কেস যখন চলছে একটুখানি আন্দোলন বন্ধ রাখো, বলবে। কেন? আন্দোলন বন্ধ হলে ওখানে রায় উল্টো হওয়ার সম্ভাবনার চান্স বেশি হবে, আর আন্দোলনের তীব্রতা বাড়লে মনে রাখবেন ওখানে আইনের রাস্তাটা শক্ত হবে। শেষ অপশন বলে যাচ্ছি, ওয়াকফ কালা কানুন যদি বাতিল করা সত্যি আপনাদের টার্গেট থাকে, মুখে বলবেন বাতিল করব, আর ভেতরে ভেতরে দুশ্মনদের কাছে বিক্রি হব, কখনো সম্ভব নয়। শেষ অপশন হলো যে শক্তিতে তারা আইন তৈরি করেছে ওই শক্তি দখল করতে হবে। বলুন, ওই শক্তির নাম কি? জোরে বলুন। আপনার মসজিদে পুলিশ তালা মারতে আসবে কাদের ইশারায়? কাদের ইশারায়? আপনার ঈদগাতে তালা মারতে আসবে কাদের ইশারায়? আপনার খানকাতে তালা মারতে আসবে কাদের ইশারায়? আপনার কি বলে কবরস্থানে তালা মারতে আসবে কাদের ইশারায়? রাজ পাওয়ার যাদের হাতে আছে। তাই পুলিশ বন্ধুদের ঘরে গালি না দিয়ে, তাদের সমালোচনা না করে নিজের ভুলকে বুঝতে শেখো। পুলিশ বন্ধুদের ওপরও তোমার যেন পাওয়ারটা থাকে, ওই রাজ পাওয়ারকে তোমাকে দখল করতে হবে। তুমি যদি রাজ পাওয়ার দখল করতে পারো, তাহলে প্রশাসনকে হুকুমও কেউ করবে না, তোমার মসজিদে কেউ তালা মারতে আসবে না, তোমার মাদ্রাসে কেউ তালা মারতে আসবে না, তোমার ঈদগাতে কেউ বুলডোজার দিতে আসবে না। কেন? তোমার হাতেই তো পুলিশের পাওয়ার আছে। ওই পাওয়ারটার নাম হলো রাজ পাওয়ার। তাই রাজ পাওয়ার দিয়ে যেমন আইন করেছে, আগামী দিন আসো আমরা গর্জে উঠি, রাজ পাওয়ার তৈরি করি। হতে পারে 5 বছর 10 বছর সময় লাগবে, কিন্তু অবশ্যই আমরা আমাদের সম্পদকে ফিরে পাবো, এই পাওয়ারের দ্বারা ফিরে পাবো। আপনারা কি নিজেদের ঐতিহ্যকে বাঁচাবার জন্য দালালি ছেড়ে দিয়ে, দলদাস ছেড়ে দিয়ে নিজেদের রাজ পাওয়ার করতে রাজি আছেন?
রাজি আছেন? রাজি আছেন? তাহলে রাজি যদি থাকেন তাহলে লড়াইটা গ্রাম থেকে শুরু করুন। গ্রামের দু দশটা দালালের বিরুদ্ধে আপনি লড়তে পারেন না, তো কালকে AK-47 এর সামনে লড়াই করবেন কি করে? আপনি প্রথম গ্রামের 10টার সঙ্গে লড়াই করা অভ্যাস করুন। ফোন করে বলবেন না যে আমাকে জুলুম করছে, আমাকে মারছে, না। তুমি তোমার গ্রামে যদি স্বাধীন না হও, তাহলে তুমি কে বলেছ আজকে স্বাধীন? তুমি স্বাধীন দেশের পরাধীন। তোমার সংবিধান তোমাকে রাইট দিয়েছে, তোমার ঐতিহ্য তোমাকে ফিরে পেতে হবে, তোমাকে রুখে দাঁড়াতে হবে। ওই দাঁড়াতে গেলে প্রথমে তোমাকে তোমার গ্রাম থেকে উঠতে হবে। গ্রামের দু দশটা যারা আছে তাদেরকে বুঝাও, পরিবর্তন হও। সে যদি মুসলমান হয় পরিবর্তন হবে, মুনাফেক যদি হয় তোমার লড়াই আসবে। তা মুনাফেক যদি তোমার মসজিদের দুশ্মন তোমার বিরুদ্ধে আসে, তুমি তার সঙ্গে কি ব্যবহার করা দরকার তুমি জানো না? জোরে বলো, জানো না? অতএব ওখান থেকে লড়াই শুরু করে প্রত্যেকে প্রত্যেকের গ্রাম থেকে লড়াই করে উঠুন। এবং এই কথাটা আপনাদের দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা এসসি এসটি সমাজের কাছে প্রচার করতে হবে যে ভাই, শুধু আমরা মুসলমান বিপদে আছি তা নয়, আজকে এসসি এসটি হওয়ার জন্য, অছুত হওয়ার জন্য তোমার সমাজের বহু ছেলেকে স্কুলে ভর্তি নিচ্ছে না। তোমরা দেখো উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে, ঘোড়ার পিঠে চেপে বে করতে যাওয়ার জন্য, ছোট জাত হওয়ার জন্য তাকে পিটিয়ে পিটিয়ে মারছে, আজকে তাকে ধর্মস্থানে ঢুকতে দিচ্ছে না। ভাই শোনো, আমরা মুসলমান আছি বলে তোমরা সম্মান পাচ্ছ, না হয় তোমাদেরকে অছুত বলে তোমাদেরকেও আঘাত করা হবে। অতএব আসো, দেশ তোমার, দেশ আমার, এসসি এসটি মুসলিম আদিবাসী দলিত সাঁওতাল বাগদি সমস্ত গরিব পিছিয়ে পড়া মানুষ এক জায়গায় হও, সংগঠিত হও, এক জায়গায় হও। আগামী দিন শুধু ওয়াকফ নয়, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, দেশের সর্বশ্রেণীর গরিব মানুষের অধিকার বাঁচাও। এই লড়াইয়ে আমাদেরকে সংগঠিত হতে হবে, সর্বধর্মের মানুষ সেখানে আসবে। আগামী দিন এই জায়গায় আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। শেষ কথা, শেষ কথা এটাই, এতক্ষণ যা শুনলেন আপনারা বলুন আমি ভুলের ওপরে আছি না ঠিকের ওপরে আছি?